আর এই মুহূর্তে সাগরদিঘি থেকে সবচাইতে বড় খবর উঠে আসছে, কারণ সাগরদিঘিতে তিনশো বাইশ কেজি গাঁজা উদ্ধার। আবারও জানিয়ে রাখি, মুর্শিদাবাদের সাগরদিঘির ঘটনা, সেখানে সাগরদিঘি থানা পুলিশের বড় সড় সাফল্য, তিন কুইন্টাল বাইশ কেজি গাঁজা উদ্ধার। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘিতে তিনশো বাইশ কেজি গাঁজা উদ্ধারে গ্রেপ্তার দুই। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। লোকসভা ভোটের মুখে ফের বড়সড় সাফল্য সাগরদিঘি থানার পুলিশের। মঙ্গলবার সাত সকালে মুর্শিদাবাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক রতনপুর ধুয়ার পাহাড় এলাকা থেকে একটি পণ্য বোঝাই লরি দাঁড় করিয়ে তল্লাশি চালায় সাগরদিঘি থানার পুলিশ। ঘটনাস্থলে লরির মধ্যে থেকে তিনশো বাইশ কেজি গাঁজা উদ্ধার হয়। ইতিমধ্যেই সাগরদিঘি থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিদের নাম রাজীব আলম, বয়স সাতাশ বছর, তার বাড়ি কোচবিহার জেলার তুফানগঞ্জ এলাকায়। ধৃত আরও এক ব্যক্তির নাম হালদার মিয়া, তার বয়স একত্রিশ, তার বাড়ি কোচবিহার জেলার নাজিরহাট এলাকায়। মঙ্গলবার সাত সকালে রতনপুর ধুমার পাহাড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে তল্লাশি চালানোর সময় তিনশো বাইশ কেজি গাঁজা সহ ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে সাগরদিঘি থানার পুলিশ। লোকসভা ভোটের মুখে বড়সড় সাফল্য সাগরদিঘি থানার পুলিশের। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।